হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমার এই ভিডিওটা বানানোর মেন উদ্দেশ্য হলো, আমি একটা নতুন চ্যানেল খুলছি Bhoboghure Banti বলে, যেখানে আমি আমার ব্লগিং, আমার লাইফস্টাইল, আমি কি করছি, আমার সঙ্গে কি হচ্ছে বা আমার পরিবারে কি চলছে না চলছে, সমস্ত কিছু আমি সেখানে তোমাদের সঙ্গে শেয়ার করব। চেষ্টা করব যতটা সম্ভব তোমাদের সঙ্গে এঙ্গেজ থাকবার। আর আমি আশা রাখবো যে তোমরা আমাকে সাপোর্ট করবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর ভালো লাগলে ভিডিওটাও লাইক করে দাও। আর যদি আমার কিছু মিস্টেক থাকে, কোনো ভুল থাকে, বা আমি যদি কোনো ভুল বলে থাকি আমার ভিডিওগুলোতে, তাহলে আমাকে সেগুলো কমেন্ট করে জানিয়ে দেবে। আমি কিছু মাইন্ড করবো না, আমি উল্টো সেগুলো ঠিক করবার চেষ্টা করব। তোমাদের সাপোর্ট থাকলে, তোমাদের এনকারেজ থাকলে আমি নিশ্চয়ই অনেক এগিয়ে যাব। আর আগে অনেক ভালো ভালো ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব, অনেক ভালো ভালো ভিডিও, অনেক ভালো ভালো মুমেন্ট আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার পাশে থাকো, আমার সাথে থাকো, এটাই আশা রাখবো। আর আপাতত এই ভিডিওতে এতটুকুই বলছি। আর দেখতেই পাচ্ছ আমাদের বাড়ির ছাদ থেকে চারিপাশের ভিউ। জয় শ্রীরাম, জয় বজরংবলী। মাথার পেছনে সূর্যটা দারুণ দেখা যাচ্ছে, এই যে লাল লাল একদম, খুব ভালো লাগছে। এটা আমাদের বাড়ির ভিউ, ওপর থেকে ছাদ থেকে। কাকা কাজ করছেন, জল ভরছেন, আর বাকি সব ওকে, ফার্স্ট ক্লাস। আজকে আপাতত এতটুকুই। নেক্সট এবারে ফাইনাল আমি ফার্স্ট ব্লগ আমার তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি তোমরা আমাকে সাপোর্ট করবে। আপাতত এইটুকুই, Thank You. Next ভিডিওতে দেখা হচ্ছে। Till then bye.